এক মিনিট, আধা মিনিট
And birds paradise aquarium fish বিদেশি পাখি কবুতর বিক্রয়ের বিশ্বস্ত প্রতিষ্ঠান, নেত্রকোণা।
হ্যাঁ, এই তো সুন্দর হয়েছে, অফ কর হয়।
খরগোশের বাচ্চা হোয়াইট কালার, খুব সুন্দর দেখাচ্ছে। কোনো কোনো বাচ্চা ঘুমিয়ে আছে আর কোনো কোনো বাচ্চা সজাগ জাগ্রত অবস্থায় তারা খেলা করে এবং ঘাস খায়। উপরেও দুটি মাঝারি বয়সের দুটি বাচ্চা আছে।
জি ভিউয়ার্স, আমাদের ঠিকানা হচ্ছে নেত্রকোণা সাতপাই স্টেডিয়ামের পূর্ব পাশে। এখানে আপনারা পাবেন বিভিন্ন কোয়ালিটির মাছ, খরগোশের বাচ্চা বা খরগোশ বড় গোলা আছে। এরপরে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে নানান ধরনের মাছ আছে। এগুলো হইল গা কালার টেট্রা সাথে আছে, এগুলো হইল গা রেনবো, রেনবো শার্ক আগে দেখাইছিলাম। এটা হলো গা কমেট পিস, কমেট টেল আপনারা দেখতে পাচ্ছেন এখানে আছে। এগুলো বলে কই সিল্কি, আবার মিলেটও আছে এখানে, কই সিল্কিও আছে, মিলেট, দুই প্রকারের মাছ একসাথে করা আর কি। এগুলোর মধ্যে আরো গোল্ডেন কালার হয়, বিভিন্ন কালার হয়। এখন যেগুলো আছে এগুলো কই কাপ, এগুলোর মধ্যে হোয়াইট কালো মিলে আছে, যেটাকে বলা হয় গোল্ডেন পিস। এটার নাম হচ্ছে গোল্ডেন পিস। গোল্ডেন কালার হইলেই গোল্ড পিস হয় না, এগুলো হচ্ছে গোল্ডেন পিস অরিজিনালি। তারপরে দেখতে পাচ্ছেন আমাদের আমাদের এখানে হ্যাঁ বিভিন্ন ধরনের পাখি আছে, যেমন বাজরিকা আছে, হ্যাঁ বাজরিকা অ্যাডালগুলো আছে, আবার এই যে এগুলো আছে হ্যাঁ শ্রেণী অ্যাডাল, শ্রেণী অ্যাডাল আছে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ককাটেলের জোড়া। হ্যাঁ ককাটেল আরো আছে, উপরে আছে। হ্যাঁ এই যে এদিক দিয়ে অনেকগুলো পাখি আছে।
এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে জাবা পাখি। হ্যাঁ, এগুলা জাবা। আপনারা যদি হ্যাঁ নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করলে হবে। আমাদের ঠিকানা হচ্ছে নেত্রকোণা সাতপাই আলিয়া মাদ্রাসার পূর্ব পাশে। তাছাড়া বিভিন্ন ধরনের কবুতরও আছে আমাদের এখানে। হ্যাঁ, এটা হচ্ছে বার হুমা বলে। হ্যাঁ, এই যে এখানে আছে। আবার এটা দেখতে পাচ্ছেন বার হুমা রানিং পেয়ার। হ্যাঁ, আপনারা নিলে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, এই যে এই যে এই জোড়াটা হলো গা, ওই মাদির একটু সমস্যা আছে, তারপরেও চাইলে আপনারা আইনে দেওয়া যাইব, আরো ভালো ভালো কবুতর যোগাযোগ করলে দেওয়া যাইব। হ্যাঁ, আমাদের এখানে কবুতরের খাবার, এই যে মিশালি খাবার আছে, হ্যাঁ গম আছে, হ্যাঁ বাঙ্গা ভুট্টা, সাইজে বড় কবুতর, রেসার বা হুমার, ফেন্সি, পটার এগুলো পছন্দ করে এই খাবারগুলা। কিং, হ্যাঁ এ ধরনের খাবার আছে। এবং বাজরিগারের জন্য এই যে ভালো মানের খাবার আছে, আমাদের এখান থেকে নিতে পারবেন, যোগাযোগ করলে হবে। কবুতর বা পাখি খাবার দেওয়ার জন্য হ্যাঁ বিভিন্ন কোয়ালিটির এই যে বাটি আছে, পানি।